দেখেন এখানে কি, এটা কি হয়েছে, ডাকো কেন? জাম্বুরা খাবা? এরা কিন্তু ফল খায়, প্রচুর ফল খায়। বন্ধুরা দেখেন আজকে ছাদ বাগানের অনেকগুলো ড্রাগন হারভেস্ট করা হয়েছে। ড্রাগনগুলো কিন্তু অনেক মজা খেতে। এই যে সাইজটা একটু ছোটো মনে হচ্ছে, বাট এটা এরকমই, আরও বড় হয়। এগুলো পাখি খেয়ে ফেলতেছিল, তো এই জন্য এটা হারভেস্ট করা হয়েছে। এটা অনেক মিষ্টি হয় এই জাতগুলা। এখানে যেগুলা ছিল এগুলা সবই এক জাত। এটা পিঙ্ক কালার, সম্ভবত থাই পিঙ্ক বলে এটাকে। ড্রাগনগুলো আপনারা যদি হারভেস্ট করেন তাহলে একদিন ফ্রিজে রাখবেন, তাহলে কিন্তু টেস্ট বেশি হয়। এখানে কিছু আনারও তোলা হয়েছে, এগুলো সবই ভাগুয়া জাতের। এটা সাইজ ছোটো হয়েছিল, গাছটা প্রুনিং করা হবে, সব পাড়া হয়েছে এখানে। দেখেন এখানে কি এটা, এটা হচ্ছে থাই জাম্বুরা। এটা বিশাল বড় সাইজ, দেখেন আমার হাতটা দেখেন কত বড় সাইজ। তো এটাকে এখন কাটবো, এটা আপনাদের দেখাবো এটা কেমন। ভাই এটা কাটেন তো সিগাচার দিয়া, বিসমিল্লাহ। এই তো দেখছেন কি বিশাল, যে এটার ওয়েট। দেখেন আমার টিয়া পাখি ডাকতেছে। টিয়া পাখি কি জাম্বুরা খাবা? ডাকে কেন এরা? কি হয়েছে, তোমরা ডাকো কেন? কি হয়েছে, ডাকো কেন? জাম্বুরা খাবা? এরা কিন্তু ফল খায়, প্রচুর ফল খায়। এটার যেটা বলতেছিলাম, আপনি দেখছেন কি পরিমাণ সাইজ, এই যে বিশাল, ওয়েটটা অনেক বেশি। আমার আমি এটা ক্যারি করতে পারতেছি না এক হাতে। এটা বারো মাস হয় এই জাতটা, থাইল্যান্ডের ভ্যারাইটি। ছাদে এরকম জাম্বুরা যদি ধরে থাকে, এটা তো কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য, খাওয়া থেকে সৌন্দর্যটাই বেশি। তো আমি এর আগে যতটুকু জানি এই জাতটা মিষ্টি, আমার বাসার এর আগের সবাই খাইছে, আমি তখন খাইতে পারি নাই। তো এটা আবার আজকে কাটবো, দেখা যাবে এটা কেমন হয় খেতে।